এই যে আমাদের ঘাসগুলো। তো বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, নতুন আরও একটি এপিসোডে আপনাদেরকে স্বাগতম। থাম্বনেল টাইটেলে অবশ্যই দেখছেন যে আমার ভিডিওটি দেখার পরে আপনাদের ঘাসের ফলন দ্বিগুণ হয়ে যাবে। আচ্ছা যাক, আমাদের ওই যে ইয়া কামরুল ভাই বলতেছে কি কি করা লাগবে, দেখ আমিও বিস্তারিত বলে দিবনি। তো আগে ঘাসগুলোর অবস্থা দেখেন, এগুলো অলরেডি ছয় সাত কাটা হয়ে গেছে এক একটা ঘাসের শোভা, ঠিক আছে। এটার উপর দিয়ে বর্ষা সিজন গেছে, কিছুদিন আগে দেখাচ্ছিলাম যে আমাদের ঘাসগুলো পানিতে তলিয়ে যাওয়ার কারণে আমরা ঘাসগুলো কাটি নাই, একটা এক এক একটা এক একদিকে শুয়ে পড়েছিল। তো ওইগুলা ঠিক করা হয়েছে, প্রত্যেকটা শোভা ঠিক করার পরে এই আগের যে ঘাস ছিল ওই ঘাসের শোভা থেকেই এই ঘাসগুলো এভাবে জ্বালাইছে। সময় কিন্তু বেশি দিন না। তারপরে হচ্ছে যে এই যে ঘাস আর বেশি দিন না, আমরা সূর্যের আলোর কারণে বোঝা যাইতেছে না, আমরা অল্প কিছুদিনের ভিতরে খাওয়ানো শুরু করবো আবার। উপরেরগুলো মোটামুটি খাওয়ানোর উপযোগী হয়ে গেছে প্রায়। এই যে তো সামনে যে আমি আরও দেখাবো। তো এখন যেটা বলবো সেটা হচ্ছে যে আমার ভিডিওটি দেখার পরে আপনাদের ঘাসের ফলন দ্বিগুণ হবে, এটা কিন্তু সত্যি কথা, মিথ্যা কথা না। আমি বলি কি করবেন, সবসময় মনে রাখবেন যে ঘাস যখন কাটবেন, হ্যাঁ তো ঘাস যখন কাটবেন প্রথম অবস্থায় করবেন কি, ঘাস একদম গোড়া থেকে মানে একবার মাটির সাথে মিশিয়ে কাটবেন, তাহলে পরবর্তীতে যে ফোটটা আসবে সেটা হচ্ছে আসার সাথে সাথে মাটি পেয়ে যাবে। তো মাটি পেলে গাছটা অনেক মোটা হবে, আর ঘাসে এক একটা ফোটের মধ্যে অন্তত তিন চারটা করে আরও ফোট নিবে। দেখেন আমরা এই যে এরপরে হচ্ছে যখন ঘাসের বয়স, আপনি ঘাস কাটার বয়স যখন পনেরো দিন, সরি পনেরো দিন না, পাঁচ থেকে ছয় দিন বা সাত দিন হবে, তখন ঘাসের গোড়ায় এভাবে কোপায়া, এই যে এভাবে কোপায়া মাটিগুলোকে লুজ করে দিতে হবে। লুজ করে দিয়ে ওটাতে ইউরিয়া সার, গোবর সার দিয়ে দিবেন। আর যদি অল্প একটু সেচ দিতে পারেন তাহলে ঘাসের ফলন ইনশাআল্লাহ দ্বিগুণ হয়ে যাবে।
ও কাকা বলছে, কাকা শুয়ে যাবেন, রাইতে তো শুয়ে থাকবেন কেন? বাগদেশা ফালদা হিয়া কেন ফালদা উঠা কামড়ে কুমড়ে খাই নিয়ে দিয়ে যাবো গা।
কস কি চলে সাইডে ধুয়ে
হ্যাঁ বলা যায় না, ছাগল তো ছাগল কুত্তায় খাই এলায়।
দুটো কত নিশা
দুইটা প্রায় তেত্রিশ হাজার টাকা বেড়ে গেছে।
ফার্স্ট দিয়া।
হুম, হ্যাঁ, ও তো মাপ পাইছি তেত্রিশ হাজার নাই তো, তিনটা কিনছিলাম, তিনটা আড়াই হাজার টাকা দিয়েছি।
তো যেটা দেখালাম অবশ্যই যদি ওইভাবে করেন আর পানি অন্তত প্রত্যেক বা প্রত্যেক কাটায় একবার করে যদি সেচ দিয়ে দেন তাহলে আশা করি ঘাসের ফলন অবশ্যই দ্বিগুণ হবে। আর যদি কোনো কিছু জানতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি সবার সব প্রশ্নের অ্যান্সার দিব। এই হচ্ছে আমাদের ঘাসের পরিস্থিতি। অল্প কিছুদিনের ভিতরে ঘাস এত বড় হয়ে গেছে, আমার মাথার উপরে পাতা অলরেডি। তো বাকি ওই পাশে যেটা আছে, যেটা প্রথমে কাটা হয়েছিল সেটা আরও বড় হয়েছে যে ঘাসের অবস্থা। অবশ্যই মনে রাখবেন যে মাটির সাথে মিশিয়ে ঘাস কাটবেন। আর কাটার আচ্ছা আচ্ছা কাটার ছয় দিনের মাথায় ওই ঘাসের গোড়াটা কোপাই দিয়া ওটার মধ্যে গোবর সার, ইউরিয়া সার, কিছুটা ডিওপি ডিএপি দিয়ে একটা সেচ দিয়ে দিবেন। ওই সার যেদিন দিবেন সেদিন থেকে বিশ থেকে বাইশ দিনের মাথায় আপনি ঘাস কাটতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি এরকম নিত্য নতুন ভিডিও আমরা আরও দিব আপনাদেরকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।